প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়াতে আমি অনেক ভালো আছি। আজকে স্ক্রিনে যে থাম্বনেলটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো জিন কিভাবে ছাড়াতে হয়। তো এই নিয়ে আজকে মূল আলোচনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন ও পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। চলুন বন্ধুরা, এখন তাহলে আমরা জিন কীভাবে ছাড়াতে হয় এই নিয়ে আলোচনাটি দেখে আসি। কিভাবে জিন ছাড়াতে হবে। জিন ছাড়ানোর ওজিফা: জিকির, দোয়া, আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম ও নামাজের দ্বারা জিনদের মোকাবিলা করা যেতে পারে। যদি জিনদের কারণে কিছু মানুষের রোগ ব্যাধি কিংবা মৃত্যু অনিবার্য হয়ে পড়ে, তবে সেক্ষেত্রে তারা হবে নিজেরাই দায়ী। জিনদের বিরুদ্ধে সাহায্য পাওয়া বিষয়ে সবচেয়ে বড় উপায় হলো আয়াতুল কুরসি পড়া। অভিজ্ঞ ব্যক্তিদের দ্বারা এটি বহুবার পরীক্ষিত হয়েছে। মানুষের থেকে শয়তানকে তাড়ানোর কাজ আয়াতুল কুরসির মধ্যে আশ্চর্য রকমের কার্যকারিতা রয়েছে। তাছাড়া মৃগী রোগীর জন্য জিনদের প্রতিরোধ করতে এবং ওদের অনিষ্ট থেকে বাঁচতেও আয়াতুল কুরসি অত্যন্ত ক্রিয়াশীল। শরীয়ত বিরোধী তদবির চলবে না। জিনদের বিরুদ্ধে শরীয়ত বিরোধী ঝাড়ফুঁক, শরীয়ত বিরোধী তাবিজ, যার মানে মতলব বোঝা যায় না, সব না জায়েজ। সাধারণত তাবিজ তদবিরকারীরা সাধারণত যা কিছু পড়ে থাকেন সেসবের মধ্যেও শিরক হয়ে যায়। এসব থেকে বাঁচা জরুরি। জিন ছাড়ানোর একটি পদ্ধতি। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি ও জনাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফের একটি রাস্তা দিয়ে যাচ্ছিলাম। এমন সময় দেখলাম একটি লোকের মৃগী হলো। আমি তার কাছে গিয়ে তার কানে কোরআনের আয়াত তেলাওয়াত করলাম, ফলে সে সুস্থ হলো। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি ওর কানে কি পড়লে? আমি বললাম, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাউ ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। সূরা মুমিনুন আয়াত একশো পনেরো থেকে সূরার শেষ পর্যন্ত তেলাওয়াত করছি। নবীজি বললেন, যার হাতে আমার জীবন তার কসম, কোনো মুমিন মানুষ যদি এই কোনো পাহাড়ের উপরেও পড়ে তবে সে পাহাড়ও হটে যাবে। জিন তাড়ানোর এক বিস্ময়কর ঘটনা। আবু ইয়াসিদের বর্ণনা। বানি সালাম গোত্রের এক গ্রাম্য লোক একবার মসজিদে এসে হযরত হাসান বসরি রহমতুল্লাহ এর ব্যাপারে জিজ্ঞাসাবাদ করায় আমি জানতে চাইলাম, ওর সঙ্গে তোমার কি দরকার? সে বলল, আমি গ্রামে থাকি, আমার এক ভাই ছিল আমাদের গোষ্ঠীর মধ্যে সবচেয়ে বড়। তাকে এমন এক মুসিবত ঘিরে ধরল যে ছাড়ার আর নামই নিচ্ছিল না। শেষ পর্যন্ত আমরা তাকে লোহার শিকল দিয়ে বেঁধে রাখতে বাধ্য হলাম। সেই সময় একবার আমার পারস্পরিক কথাবার্তা বলছিলাম, হঠাৎ অদৃশ্য থেকে শুনতে পেলাম আসসালামু আলাইকুম। আমরা সালামের জবাব দিলাম।
কিন্তু কাউকে দেখতে পেলাম না। তখনও জিনরা বলল, আমরা আপনাদের প্রতিবেশী, আপনাদের প্রতিবেশী হয়ে আমরা কোনো অসুবিধা বোধ করিনি, কিন্তু আমাদের এক নির্বোধ আপনাদের এই সাথীর মোকাবেলা করে। আমরা ওকে ছেড়ে দিতে বলি, কিন্তু ছাড়তে অস্বীকার করে। আমরা সে কথা জানতে পেরে আপনার কাছে কারণ দর্শাতে এসেছি। এরপর সেই জিনরা তার ভাইকে অর্থাৎ আমাকে বলল, অমুক দিন আপনি আপনার গোষ্ঠীয় লোকজনকে জড়ো করে আপনার ভাইকে রীতিমতো মজবুতভাবে জড়িয়ে বাঁধবেন। যদি না পারেন তাহলে আর কখনো ওকে এবং ওর জিনকে জব্দ করতে পারবেন না। তারপর ওকে একটা উটের পিঠে বসিয়ে অমুক ময়দানে নিয়ে যাবেন এবং ওই ময়দানে চারা গাছ নিয়ে বেটে ওর গায়ে প্রলেপ দেবেন। আর একটা বিষয়ে বিশেষ খেয়াল রাখবেন যে ওর বাঁধন যেন খুলে না যায়, খুলে গেলে কিন্তু ওরে আর কখনো আপনারা কাবু করতে পারবেন না। আমি বললাম, আল্লাহ আপনার উপর রহমত করুন। আমি বললাম, আল্লাহ আপনাদের উপর রহম করুন। ওই ময়দান ও চারা গাছ আমাকে নিয়ে দিবে। ওরা বলল, যখন নির্দিষ্ট দিনটি আসবে তখন আপনারা একটি আওয়াজ শুনতে পাবেন এবং সেই আওয়াজ অনুসরণ করে আপনারা এগিয়ে যাবেন। সুতরাং সেই দিনটি আসতে আমি আমার ভাইকে একটি উটের পিঠে বসালাম। এমন সময় সামনে একটি শব্দ শুনতে পেলাম, ফলে সেই শব্দের পিছনে পিছনে চলতে শুরু করলাম। তারপর এক সময় অদৃশ্য থেকে আমাকে বলা হলো, এই ময়দানে নামো এবং এই গাছ তোলো, তারপর এই এই করো। যা যা বলা হলো তাই করলাম। তখন সেই ওষুধ ভাইয়ের পেটে পড়ল। অমনি সে জিনের হাত থেকে এবং আপন মুসিবত থেকে মুক্তি পেয়ে গেল। চোখ মেলে তাকালো। সেই সময় পথ দেখানো জিনটি বলল, এবার এর রাস্তা ছেড়ে দাও এবং এর শিকল খুলে দাও। আমি বললাম, আমার ভয় লাগছে, ছাড়া পেলে যদি ও পালিয়ে যায়। সে বলল, আল্লাহর কসম, ওই জিন কিয়ামত পর্যন্ত এর কাছে আর ঘেঁষবে না। বললাম, আল্লাহর আপনার উপর রহম করুন, আপনি আমার বিরাট বড় উপকার করেছেন। এখন একটা জিনিস বাকি আছে, সেটাও বলে দিন। সেটা আবার কি? যখন আপনি আমাকে সান্ত্বনা দিয়েছিলেন তখন আমি মানত করেছিলাম যে আল্লাহ যদি আমার ভাইকে আরোগ্য করে দেয় তবে আমি নাকে উটের লাগাম লাগিয়ে পায়ে হেঁটে হজের সফর করব। এ বিষয়ে আপনার রায় কি? এ বিষয়ে আমার কোনো জ্ঞান নেই, তবে আমি আপনাকে বলছি, আপনি এখান থেকে বাসরায় গিয়ে হজরত হাসান বসরিকে জিজ্ঞাসা করুন, উনি একজন পুণ্যবান মানুষ। প্রসঙ্গ উল্লেখ্য, মূল কিতাবে ঘটনাটি বিবরণ না থাকার দরুন ইবনে আবিদ দুনিয়ার আল হাওয়াতিফ গ্রন্থ থেকে পরবর্তী বিবরণটুকু উল্লেখ করা হলো। গ্রাম্য লোকটির মুখে একথা শুনে হজরত আবু ইয়াসিন তাকে হজরত হাসান বসরির কাছে নিয়ে গেলেন। হজরত হাসান বসরি বললেন, নাকে লাগাম দেওয়া তো শয়তানের কাজ, তুমি ও কাজ করো না, কসমের কাফারা দিয়ে দেও এবং বাইতুল্লাহর দিকে পায়ে হেঁটে হজ করো, এভাবে নিজের কাফারা পূরণ করো। এক কবি থেকে জিনে ধরার ঘটনা। এক কবি পত্নীকে জিনে ধরল। কবি সেই ঝাড়ফুঁক করলেন যা তদবিরকারীরাও করে থাকেন। তারপর জিজ্ঞাসা করলেন, তুমি মুসলমান না ইহুদি, না নাসারা না খ্রিস্টান? শয়তান তার স্ত্রীর মুখ দিয়ে বলল, আমি মুসলমান। কবি বললেন, তাহলে তুমি আমার স্ত্রীর উপর ভর করাকে হালাল ভাবলে কিভাবে? আমিও তো তোমার মতো মুসলমান। সে বলল, আমি একে ভালোবাসি বলে। কবি ফের প্রশ্ন করলেন, কেন তুমি এর উপর চড়াও হয়েছ? জিন বলল, এই বাড়ির মধ্যে মাথা খুলে চলা ফেরা করছিল বলে। কবি বললেন, তুমি যখন এতই লজ্জাশীল তো জোরজান থেকে ওর জন্য একটা ওড়না আনলে না কেন, যা দিয়ে এর মাথা ডেকে দেওয়া যেত? রাফিজিকে জিনে ধরার ঘটনা। হুসাইন বিন আব্দুর রহমান বলেছেন, একবার আমি হজের সময় মিনায় এক মৃগীরোগে আক্রান্ত উদ্ধতকে দেখছিলাম। যখন সে হজ্জের কোনো বিশেষ কর্তব্য পালনের কিংবা আল্লাহর জিকের উদ্দেশ্য করত, অমনি তার মৃগী হয়ে যেত। সুতরাং লোকেরা এক্ষেত্রে যা বলে থাকে আমিও তাই বললাম। অর্থাৎ যদি তুমি ইহুদি হও তবে হজরত মুসার দোহাই, ঈসাই খ্রিস্টান হলে হজরত ঈসাই দোহাই এবং মুসলমান হলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোহাই দিয়ে বলছি, একে ছেড়ে দাও। তখন তার মুখ দিয়ে জিন বলল, আমি ইহুদি নই, খ্রিস্টান নই। আমি দেখেছি এ হতভাগা হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ও হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর প্রতি বিশেষ পোষণ করে, তাই আমি একে এমন গুরুত্বপূর্ণ কর্তব্য হজ পালন করতে দেইনি। মুতাজিলিকে জিনে ধরার ঘটনা। বর্ণনায় হজরত সাইদ বিন ইয়াহিয়া রহমতুল্লাহ, আমি একবার হিমস শহরে এক পাগলকে মিগরি অবস্থায় দেখছিলাম। তার কাছে লোকদের ভিড় ছিল। আমি তার কাছে গিয়ে বললাম, এর উপর হামলা করার অধিকার কি আল্লাহ তোমাকে দিয়েছেন, না তুমি নিজে থেকেই দুরাগ্য করছ? সে জিন মৃগীরোগীর মুখ দিয়ে বলল সে জিন মৃগীরোগীর মুখ দিয়ে বলল, আমি আল্লাহর প্রতি দুঃসাহস দেখাচ্ছি না, আপনারা একে ছেড়ে দিন যারা এ মারা যায়, কেননা এ বলে কোরআন আল্লাহর সৃষ্টি। জিনগ্রস্ত আরেক মুতাজিলি হজরত ইব্রাহিম খাওয়াস আজারি নাসিবুর রহমতুল্লাহ বলেছেন, একবার আমি এমন এক মানুষের কাছে গিয়েছিলাম যাকে শয়তান মৃগীরোগে আক্রান্ত করে দিয়েছে। আমি তার কাছে আজান দিতে শুরু করলে শয়তান ভিতর থেকে ডেকে আমাকে বলল, আপনি আমাকে ছেড়ে দিন, আমি একে খতম করে ফেলব, কেননা এ বলছে কোরআন পাক হলো মাকলুক। প্রমাণ সূত্র এখানে দেওয়া। ভিউয়ার্স, এই ছিল আজকে জিন কিভাবে ছাড়াতে হয় এই নিয়ে মূল আলোচনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।